হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগতম Sadia's Magic Mirror চ্যানেলটিতে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বেটনোভেট এন ক্রিমটার রিভিউ। এটা এক ধরনের মেডিকেটেড ক্রিম, আর এই ক্রিমটা আমাদের কি কি কাজ করে থাকে এবং কিভাবে সঠিকভাবে ব্যবহার করে সেই সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব। আর এটার পার্শ্ব প্রতিক্রিয়া কী কী রয়েছে সেই সম্পর্কেও আলোচনা করা হবে এই ভিডিওতে। তাই শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটি দেখার আগে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিতে ক্লিক করে রাখুন। সো চলুন ভিডিওটা শুরু করা যাক। বেটনোভেট এন ক্রিমটা কিন্তু অনেক জনপ্রিয় একটা মেডিকেটেড ক্রিম। এই ক্রিমটাকে অনেকেই চিনেন এবং অনেকেই জানেন এটার সঠিক ব্যবহার, কিন্তু অনেকেই আবার একদম ত্বকটাকে ধবধবে ফর্সা করার ক্ষেত্রে এটাকে ব্যবহার করে থাকেন। আমাদের বাংলাদেশে প্রায় অনেক মানুষই ত্বক ফর্সা করার ক্ষেত্রে এই ক্রিমটাকে ইউজ করে থাকে। এই ক্রিমটার বাংলাদেশি এবং ইন্ডিয়ান ভার্সন দুইটাই রয়েছে এবং বাংলাদেশের মানুষ দুই ধরনের ভার্সনে ইউজ করে থাকে ত্বক ফর্সা করার ক্ষেত্রে। তবে এই ক্রিমটা ডক্টররা কখনোই প্রেসক্রাইব করে না ফর্সা করার ক্ষেত্রে, কারণ এটা কোনো ফর্সাকারী ফেয়ারনেস ক্রিম নয় অথবা হোয়াইটেনিং কোনো ক্রিম নয়। এটা একটা মেডিকেটেড ক্রিম। এটা ডক্টররা সাজেস্ট করে কোনো রোগ দেখা দিলে এবং যাদের স্কিনে প্রবলেম রয়েছে তাদেরকে দেখে তারপরে ডক্টররা এটাকে প্রেসক্রাইব করে। কিন্তু অনেকেই ডক্টরের পরামর্শ ছাড়া একা একাই নিজেরা ত্বক ফর্সা করার ক্ষেত্রে এই ক্রিমটাকে ব্যবহার করে থাকেন। এই ক্রিমটা যেহেতু মেডিকেটেড ক্রিম, তাই অবশ্যই ডক্টরের পরামর্শ ছাড়া এই ক্রিমটাকে কখনোই ব্যবহার করবেন না। এই ক্রিমটা ব্যবহার করার পর পাঁচ থেকে সাত দিনের মধ্যে কোনো ধরনের সাইড এফেক্ট দেখা দেয় না, উল্টো আরও স্কিনটা মেলানিন কমিয়ে স্কিনটাকে অনেক বেশি ফর্সা করে। আর তাই দেখে অনেকে অনেক বেশি আগ্রহী হয়ে এটাকে ত্বক ফর্সাকারী হিসেবে ব্যবহার করতে থাকেন। তবে এটা আপনার জীবনের সবচেয়ে বড় ভুল এবং আপনার ত্বকের জন্য সবচেয়ে বড় ক্ষতিকর একটা দিক। ডক্টররা যদি কোনো কারণে এই ক্রিমটাকে প্রেসক্রাইব করে থাকে তাহলে তখনই আপনারা এটাকে ব্যবহার করবেন এবং একটা নির্দিষ্ট সময়সীমা পর্যন্ত এটাকে ব্যবহার করবেন। ত্বক ফর্সা করার জন্য দীর্ঘদিন হিসেবে এই ক্রিমটাকে ব্যবহার করবেন না, তাহলে আপনার স্কিনটা অনেক বেশি পাতলা হয়ে যাবে এবং অল্পতেই আপনার স্কিনে সানট্যান পড়ে যাবে। সূর্যের আলোতে গেলে আপনার স্কিনটা অনেক বেশি সমস্যা দেখা দিবে এবং আপনার স্কিনে অ্যালার্জি হতে পারে, ব্রণ হতে পারে, এই ধরনের আরও অনেক ধরনের সমস্যা হতে পারে। আর এই ক্রিমটা ফর্সাকারী কোনো ক্রিম নয় এবং ফেয়ারনেস কোনো ক্রিম নয়, তাই আপনারা এই ক্রিমটা ব্যবহার করার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে তারপরে ব্যবহার করবেন। বেটনোভেট এন ক্রিমটার ব্যবহার হচ্ছে, প্রথমে ফেসটাকে ফেস ওয়াশ দিয়ে ভালো মতো ওয়াশ করে নেবেন, তারপরে শুকিয়ে নেবেন এবং তারপরে অল্প পরিমাণে ক্রিম নিয়ে হালকা হাতে আক্রান্ত স্থানে লাগাবেন, পুরো মুখে নয়, আক্রান্ত স্থানে শুধু লাগাবেন এবং তারপরে সারা রাত রেখে এর পরের দিন এটাকে ওয়াশ করে ফেলবেন। তো আমার ভিডিওটি ছিল এই পর্যন্ত। আশা করি আপনি বুঝতে পারবেন এই ক্রিমটা কোন ক্ষেত্রে ব্যবহার করা হয় এবং কোন ক্ষেত্রে ব্যবহার করা হয় না। তাই এই ধরনের মেডিকেটেড ক্রিমগুলোকে আপনারা ফর্সা করার ক্রিম হিসেবে ব্যবহার করবেন না, তাহলে আপনার স্কিনের জন্য অনেক বেশি ক্ষতি হবে। তো আমার ভিডিওটি ছিল এই পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের কোনো উপকার এসে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট অপশনে জানাবেন আপনি কি এই ক্রিমটাকে ইউজ করছেন নাকি করছেন না। আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।